আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা গোলমরিচ লং এর একটা কাজে নিয়ে হাজির হলাম। আপনি যদি আপনার মহাব্বতের মানুষটা যদি আপনাকে ছেড়ে দূরে চলে যায়, আপনি দিশাহারা হয়ে গেছেন, এমনভাবে সে দূরে চলে গেছে, আপনার সাথে কোনো যোগাযোগ রাখে না, আপনার সাথে কোনো কথা বলে না, চাই সে আপনার স্বামী স্ত্রীর বিষয় হোক বা চাই প্রেমিক প্রেমিকা বিষয় হোক, যেই হোক না কেন, আপনার সাথে কোনো যোগাযোগ নেই, কোনো কানেকশন নেই, আপনি দিশাহারা হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন। আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি দিশাহারা না হয়ে আল্লাহর কালামের সাহায্য নেন, আল্লাহর কোরআনের সাহায্য নেন, আল্লাহ আপনার সাহায্য করবে নিশ্চিত। আরে ভাই, আপনি আমার চ্যানেলটা সম্পূর্ণ ভিডিও চ্যানেলটা আপনি ঘুরে দেখেন, আপনি সম্পূর্ণ চ্যানেলটা ঘুরে দেখলে আল্লাহর কালামের যে শক্তি আছে এটা আপনার বিশ্বাস হবে ইনশাআল্লাহ। কারণ আমার প্রতিটা ভিডিওতে বেশি, সম্ভবত দু একটা ভিডিও বাদে সবগুলা ভিডিওতেই কমেন্টগুলো আপনারা ঘুরে দেখেন, হাজার হাজার মানুষের কাজে রিভিউ আলহামদুলিল্লাহ। বা আমার প্রতিটা ভিডিওতে দেখা যায় ভিতরে আমি স্ক্রিনশট দিয়ে রাখি, সেগুলো দেখতে পারেন। তো আমার কথা হচ্ছে, আল্লাহ যদি ওদেরকে ফলাফল দেয় তাহলে আপনাকে কেন দিবে না ভাই? আপনাকেও কাজের রেজাল্ট দিবে, আপনি যদি কাজটা করার মতো করতে পারেন। তো যারা নিজেরা কাজটা করতে চান তারা অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখে নিয়ম বুঝে কাজ করবে না। যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আসেন এই আমলটা আমরা কিভাবে করব, কাজটা আমরা কিভাবে করব সেই বিষয়টি নিয়ে কথা বলি। তার আগে বলবো, যারা ভিডিওটা লাইক দেন একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটন অবশ্যই অন করে রাখবেন ইনশাআল্লাহ। আর বন্ধুদের মাঝখানে বেশি বেশি শেয়ার করার পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। এই কাজটা করার জন্য আপনাকে সর্বপ্রথম বৃহস্পতিবার দিন যা রাত্রিবেলা, বৃহস্পতিবার আপনাকে এরকম 100 গ্রাম লং আপনি সংগ্রহ করেন, 100 গ্রাম মাত্র 100 গ্রাম লং সংগ্রহ করেন, করে বৃহস্পতিবার দিন যা রাত্রিবেলা ঈশার নামাজের পরে পাকসাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে সর্বপ্রথম 101 বার আপনি দুরূদ শরীফ পাঠ করেন। দুরূদ ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হয়, কারণ দুরূদ ইব্রাহিমের ফজিলত মর্যাদা আল্লাহর কাছে বেশি। তো দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, বা দুরূদ ইব্রাহিম যদি আপনার জন্য পড়া কষ্ট হয়ে থাকে তাহলে আপনি অন্য দুরূদ শরীফ বললে পড়তে পারেন। তো পরে এবার লংগুলোকে সামনে রেখে আপনাকে সর্বমোট 1001 বার কোরআনুল কারীমের একটা আয়াত, সূরা তাহার 39 নম্বর আয়াত, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, শুধু এইটুকু, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, উচ্চারণগত দিক থেকে সুন্দর করে শুদ্ধ করে আপনি এই আয়াতটুকু 1001 বার আপনি পাঠ করেন। প্রতি 100 বার পাঠ করে নাম নিয়ে আমি অমুকের ছেলে, অমুকের মহাব্বতে, অমুকের কন্যা অমুককে হাজির করার দোহাই আব্দুল কাদের জিলানী, দোহাই দাউদ বিন সুলাইমান, দোহাই আল কোরআন। আবার 100 বার পড়বেন, পরে এই দোহাইগুলো দিয়ে লংয়ে ফুদেন। এইভাবে 900 বার পড়া শেষ হলে শেষের বার 101 বার পাঠ করে আপনার আমলটা কমপ্লিট করে ফেলেন। টোটাল 1001 বার যখন আমল শেষ হয়ে যাবে তখন শেষ আবার 100 বার দুরূদ শরীফ পাঠ করেন। 100 বার দুরূদ শরীফ পাঠ করে আপনার আমল টোটালি কমপ্লিট। এবার কাজের একটা সদকা রয়েছে, যা অবশ্যই সদকা আদায় করে নেবেন ইনশাল্লাহ। তো এই লংগুলোকে আপনি 7 ভাগে ভাগ করেন, 7 ভাগে ভাগ করেন লংগুলোকে। 7 ভাগে ভাগ করে যেদিন আপনি আমলটা করলেন, অর্থাৎ বৃহস্পতিবার দিন যে রাত্রিবেলা, সেদিন এক ভাগ লং উনানে হোক বা মাটির চুলায় হোক কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে, কোনো অপবিত্র কোনো কেরাসিন বা তৈল বা অন্য কোনো তৈল ব্যবহার করা যাবে না, শুধু পবিত্র কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে একটা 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 করে লং আগুনে জ্বালিয়ে দেন। একটা একটা করে লং আগুনে জ্বালাবেন আর মুখ দিয়ে বলবেন যে ওরা অমুকের ছেলে অমুকের, আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে হাজির করো। এইভাবে মুখে বলবেন আর একটা করে লং আগুনে জ্বালাবেন, এক ভাগ লং আগুনে জ্বালিয়ে দেন। ইনশাল্লাহ আজিজ এই 7 ভাগ লং আপনার জ্বালানো লাগবে না। আপনি প্রথম দিন জ্বালানোর পরেই আপনি কাজের রেজাল্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। যদি প্রথম দিনে কোনো মতে যদি সে আসতে নাও পারে, সর্বোচ্চ 3 দিন, 3 দিনের ভিতরে আপনার কাজের রেজাল্ট আপনি 100-র মধ্যে, 100-র ভিতরে 100% আপনি কাজের রেজাল্টটা আপনি পেয়ে যাবেন। আপনি কাজের রেজাল্ট পেলে বাকি কাজগুলো বন্ধ করবেন না, আপনাকে 7 দিন এই কাজটা চালিয়ে নেবেন, তাহলে আপনার কাজটা লাস্টিং ভালো হবে, লং টাইম হবে, মেয়াদি হবে কাজ। আর যদি মাঝখানে বন্ধ করে দেন তাহলে কাজটা ওয়ান টাইম হবে, অস্থায়ী কাজ হবে, পরবর্তীতে কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।